আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু বান্ধবীরা, Sadika Siddika চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরতেছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমি দুই দিন আগে বাবা মার বাড়িতে গিয়েছিলাম, তাই আমার বাবা মার ঘরটা আমি কিভাবে খেলাধুলা এবং হাসি তামশার মাধ্যমে ঘরটা গুছাইলাম সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরতেছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমি বাবার বাড়িতে গেলে যে বিছনাটার মধ্যে আমি রাত্রে শুই, সেই বিছনাটা তোলা থেকেই আমি ভিডিওটা আরম্ভ করছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন।
এনে এই জন্য পিন্দুন না, এনে
এটাই মাপ দি তুই, ওটাই আমি দিচ্ছি। দুই কাপড়, দুই জনের কাপড় ওই তারিখে ওটা মগর ঠেকলাম, আমরা এক হাত করে
একটু ছিঁড়ে ভালো করে ছিঁড়ে দিল।
ওই তারিখে আলাদা করে থেকে গেলাম যে মাপ দি এ দিয়ে থুবেন। সিরার ধরে না।
দিলাম।
হ্যাঁ জানো আছে না।
স্যান্ডেল গঞ্জি মেলা দিয়েছে খালি খেয়ে না।
ওইটা।
চোখ বুঝছে।
গাড়িতে চাও? বান্দাকে গাড়িতে চাও? হ্যাঁ হ্যাঁ একটু একটু ই করেছে টাটা।
টাটা।
ও গাড়ি থেকে কাছে টাটা। ওই যে
জানি অসুবিধা নয় গেছে করবো না।
কে জানি না, যাও নিয়ে যাও যাও।
কনে
তোমাকে করে ফরমাইশ দিলে দূর করে ফরমাইশ করুন নাগে। এটা ধরছে
বাতাস বাতাস ওনে মেলা বাতাস।
দুটো আনছি না বাইরে।
জুবি জুবু শুন না কি লাগতেছে
যাইব না, থাকবো হলে। এটা কার?
আমার
হ্যাঁ
নাচো নাচো।
ওনে বহ, এই যে ওনে বয়া। হ্যাঁ পরপর বসে। ওরে এই ভাই গিয়ে বহ, এই ভাই গিয়ে বহ। আর কি? হ্যাঁ আ করছে করছে সুন্দর কিতাব জুবির, জুবির কত সুন্দর কিতাব নে। করো করো করা কছে করা কছে। হ্যাঁ আজ এটা ডঙ্গেরি। এই যে এ না তুমি এ না।
দুনিয়াতে।
গো।
ও জোর রাখবো। বাবা তাতে তাও তার বৃষ্টির ঘোড়া পড়তাছে না। কোন সময় দূর দূরে নামবো আন্দার। ভাবলাম যাইছিলাম রোদ দুঃখ, রোদ উঠলেই কেমন জানি গরম, আবার একটু বৃষ্টি নামলেই ঠান্ডা। রোদ দিকে তারা তখন নিয়ে এলাম না।
যাবে।
এটা আমাকে লোক যদি আবার আমি এটা ঠিক করলাম।
আমাকে বাড়ি না। না বাড়ি না। ওই যে যায় পাঁচ ফেলে।
আমরা যে পরে যামু তোর বড় মামির কাপড় ধোয়া হইলে এমনি জানি কেন।
কোনে যাবে? হুম, <laughs> করো কাম করো, দুজন মিলে করবো।
কি অবস্থা বারিন্দার, কে দাই স্যান্ডেল না বারিন্দা দন লাগবো কেন
এখন তো না না বেশি নেমে হ্যাঁ হ্যাঁ ভাই বাবা।
কেন হলাম আছে পাতা দিয়ে হুড়া দেই একবার বাসের পাতা একবার ধরে কে দাও ধরে বাসের পাতা। সরো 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 সরো, গেল পানি গেল পানি গেল পানি গেল পানি গেল, ঘরে যাও ঘরে যাও ঘরে যাও। পায়ে পায়ে কেদা।
ভাবি এক বালতি পানি এনে দিন, বারান্দায় ভালো করে ধুয়ে নামাই। এই যে না না না,
এ বে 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 বে।
ও না এখানে রইল মাত বর।
সাবান মান খাইছে রে, খাইছো না?
হ্যাঁ ওনে কে ওনে বইয়ে পড়ার জায়গা ওই চেয়ারের তলে। ওটা কি নাকি কি পরপর বসিলে ওনে ওটার তলে। হ্যাঁ কি কান যায় কান যায়? ওটো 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 কে? হ্যাঁ ওটা পাতা আইছে, বাঁশের পাতা আইছে করে নে। ওটো ওন্দে ফালে দাও, ওন্দে ফালে দাও, ওন্দে ফালে দাও, ওন্দে ফালে দাও, ফেল দাও। ওই এতে রইলো ওইটা,
যারা যারা নতুন ভিউয়ার্স আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলোকে লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে নেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার লগে লগে আপনাদের মোবাইলে নোটিফিকেশনটা পৌঁছে যায়।
হ্যাঁ যেটা যে হাতে রইছে ওইটা না রইলোই, ওটা ফেল দাও, ওটা ফেল দাও, দাও, হ্যাঁ দাও, হ্যাঁ খুব ভালো, খুব ভালো।
সেই আশা নিয়ে আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করতেছি।
আচ্ছা দাও, বাহ বাহ, আচ্ছা দাও, যদি কাম করছে বা।
আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটা
হ্যাঁ আরেকটা, হ্যাঁ খুব ভালো।
ভিডিওর সাথে।
আচ্ছা দাও, বাহ বাহ, যদি কাম করছে।
খুদা হাফিজ।